আমি এখন চলনবিলের প্রাচীন জনপদ বারুহাসের পথে। দেখুন কত সুন্দর রাস্তা। ধারণা করা হয় মোঘল আমলে এই অঞ্চলের আবিষ্কার হয়। আকবরের সময় শাহ ইমাম রহমতুল্লাহি আলাইহি এখানে আসেন আর সম্রাট জাহাঙ্গীর এসে তাকে ইমাম বাড়ি ও পুকুর খনন করে দেন। পরবর্তীতে ইয়েমেন থেকে আগত শেখগণ এখানে প্রথম মুসলিম বসতি গড়েন আর শেখ বাহারুদ্দিনের নাম অনুসারেই এই জায়গাটির নাম হয় বারুহাস। আমি এখন সিংড়ার চলনবিলের মধ্যে দিয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে হাঁসের খামার আর পাশের জলাশয়গুলোই এদের খাবারের প্রধান উৎস। চলনবিল বাংলাদেশের সর্ববৃহৎ বিল এবং একটি সমৃদ্ধ জলাভূমি, যা নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা জুড়ে বিস্তৃত। আমি এখন নাটোরের অংশের মধ্যে রয়েছি। মূলত এটি অনেক ছোট বড় বিলের সমষ্টি, যার বুক চিরে বয়ে গেছে 47টি নদী ও অসংখ্য জলপথ। এখন শুষ্ক মৌসুম, চারপাশে বিস্তীর্ণ মাঠ। তবে বর্ষাকালে এখানে থই থই পানি থাকে, যা এক বিশাল জলরাশিতে পরিণত হয়। চারদিকে যতদূর দেখা যায় শুধুই মাঠ আর মাঠ, নেই কোনো বাড়িঘর। নির্মল বাতাস আর দূষণমুক্ত প্রকৃতি, এটাই চলনবিলের সৌন্দর্য। আমি এখন নাটোর বগুড়া জাতীয় মহাসড়কে। 1962 সালে বগুড়া জেলা পরিষদের অর্থায়নে এটি প্রথম আঞ্চলিক মহাসড়ক হিসাবে নির্মিত হয়। পরবর্তীতে এটি জাতীয় মহাসড়কে উন্নীত হয়েছে। যানবাহনের চলাচলের সুবিধার জন্য সড়কটি 18 ফুট থেকে বাড়িয়ে 34 ফুট প্রশস্ত করা হয়েছে। সম্প্রসারণ ও উন্নয়ন কাজের ফলে এখন যান চলাচল আরও দ্রুত ও নিরাপদ হয়েছে, যা ব্যবসা বাণিজ্য ও কৃষি পণ্য পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ইতিহাস ঘাটলে জানা যায়, সিংড়া একসময় নাটোরের রানী ভবানীর জমিদারির অন্তর্ভুক্ত ছিল। ব্রিটিশ আমলে এটি একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঞ্চল ছিল। চলনবিলের কোলঘেঁষা এই অঞ্চল কৃষি, মৎস্য ও ব্যবসায়িক দিক থেকে সমৃদ্ধ। আমি চলে এসেছি আমার গন্তব্যে। আপনারা অনেকেই হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন আমি কোথায় যাচ্ছি। এটা হলো নাটোরের উত্তরা গণভবন, যা আসলে দিঘাপতিয়া রাজবাড়ি। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ উত্তরা গণভবন তথা দিঘাপতিয়া রাজবাড়ি সম্পর্কে বিস্তারিত আসছে। সবাইকে সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি।